الله أكبر.
দক্ষিণ সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের ভয়াবহ ড্রোন হামলায় শহীদ হয়েছেন ছয়জন বাংলাদেশি সেনা সদস্য। এই বীর সন্তানদের জানাজা অনুষ্ঠিত হয়েছে ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে রাষ্ট্রীয় মর্যাদা ও সামরিক সম্মানে।
السلام عليكم ورحمة الله.
রোববার সকাল সোয়া নয়টার পর অনুষ্ঠিত জানাজায় অংশ নেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, তিন বাহিনীর প্রতিনিধিরা এবং শহীদদের সহযোদ্ধারা। জানাজার আগে একে একে পাঠ করা হয় শহীদ সেনা সদস্যদের জীবন বৃত্তান্ত। দোয়া করা হয় তাদের আত্মার মাগফিরাত কামনায়। জানাজা শেষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শহীদদের কফিনে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পক্ষ থেকে সম্মান জানানো হয় শহীদ শান্তিরক্ষীদের। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে হেলিকপ্টার যোগে শহীদদের মরদেহ নিজ নিজ জেলার উদ্দেশ্যে পাঠানো হয়। নাটোর, কুড়িগ্রাম, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও গাইবান্ধার পথে শেষ বিদায় যাত্রা করেন তারা। শহীদ ছয় শান্তিরক্ষী হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শান্ত মণ্ডল, সৈনিক শামীম রেজা, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। এর আগে শনিবার সকালে শহীদদের মরদেহ বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট ঢাকায় অবতরণ করে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মরদেহ গ্রহণ করেন বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ। এই হামলার ঘটনা ঘটে গত তেরোই ডিসেম্বর দক্ষিণ সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেইজে বিচ্ছিন্নবাদী সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় শহীদ হন ছয় বাংলাদেশি শান্তিরক্ষী, আহত হন আরও নয় জন।
বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
আহত সেনা সদস্যরা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, আহতদের প্রয়োজনীয় সব চিকিৎসা ও সহায়তা নিশ্চিত করা হচ্ছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের এই আত্মত্যাগ আবারও স্মরণ করিয়ে দেয়, বিশ্ব শান্তির জন্য বাংলাদেশ শুধু কথা নয়, রক্ত দিয়েও দায়িত্ব পালন করে।